দর্শক, জাতীয় পার্টির ইফতার মাহফিলে কিন্তু কিছু সময় পূর্বেই এক পক্ষ এসে কিন্তু এই ইফতার মাহফিলে কিন্তু হামলা চালায় এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাই ইফতার মাহফিলে জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে বেশ কিছু কয়েকজন কিন্তু আহত হন। দর্শক, এই the Palace Thai Chinese restaurant এইখানে কিন্তু জাতীয় পার্টির ইফতার মাহফিল হওয়ার কথা ছিল এবং সেখানে কিন্তু এই মুহূর্তে কিছু সময় পূর্বে কিন্তু জাতীয় পার্টির এই ইফতার মাহফিলে বেশ কজন কিন্তু এসে হামলা চালায় এবং এখানে কিন্তু পরিস্থিতি কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং তার পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পাই সেনাবাহিনী মোতায়েন করা হয় এবং এই মুহূর্তে কিন্তু এখানে সেনাবাহিনী এসে কিন্তু পরিস্থিতি কিন্তু স্বাভাবিক করেছে। তারপরে এখানে কিন্তু উৎসুক জনতা যারা রয়েছেন, উৎসুক জনতার কিন্তু এখানে কিন্তু ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে এই ইফতার মাহফিলের ভিতরের যে পরিস্থিতি সেটা তুলে ধরার চেষ্টা করছি ঢাকা পোস্টের ক্যামেরায়। দর্শক, এই যে সিঁড়িটি রয়েছে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে এখনো কিন্তু যারা এখানে যারা ছিলেন তাদের কিন্তু জুতা কিন্তু এখনো পরে রয়েছে এখানে এবং এখানে যে পরিস্থিতি সেটা কিন্তু অনেকটাই কিন্তু থমথমে কিন্তু বিরাজ করছিল।
আমরা এখানে একজন দুষ্কৃতিকারী পবিত্র ইফতার মাহফিলের উপর হামলা করেছে, সেনাবাহিনী এসে আমাদের পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। দুষ্কৃতিকারীদের দুষ্কৃতি বন্ধ হোক এবং সরকারের প্রতি আমরা আহ্বান জানাই যে তারা যেন তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নেন।
দর্শক, দেখতে পাচ্ছেন এখানে যে পরিস্থিতি সেটা কিন্তু আবারও কিছুটা স্বাভাবিক হয়েছে এবং এখানে যে ইফতার মাহফিল সেটা কিন্তু চলছে।
আমাদের এখানে আবুল খায়ের সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি, মাহবুবুর রহমান সভাপতি, হাতিরঝিল থানা, মিলন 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 শিপন
দর্শক, যেমনটি বলছিলাম এখানে যে বর্তমান যে পরিস্থিতি সেটি কিন্তু বর্তমানে কিছুটা স্বাভাবিক রয়েছে এবং কিছু সময় পূর্বে কিন্তু
শিপন হেলাল আহাদ চৌধুরী সহ যারা আহত হয়েছে আমরা তাদের সুস্থতা কামনা করি। মাহবুব আহত হয়েছে, আমরা তাদের সুস্থতা কামনা করে আমরা ইফতার গ্রহণ করি।
আমরা দেখতে পেয়েছিলাম যে এই ইফতার মাহফিলে বেশ কজন এসে কিন্তু হামলা চালায় এবং এতে করে কিন্তু বেশ কজন কিন্তু আহত হন এবং রক্তাক্ত হন আমরা দেখতে পেয়েছি।
পাগলা এবং অনুমোদন করে নিই।
তার পরবর্তীতে কিন্তু এখানে কিন্তু থমথমে পরিস্থিতি তৈরি হয় এবং এখানে যারা সংবাদকর্মী রয়েছেন তাদেরকেও কিন্তু সংবাদ সংগ্রহ করতে কিন্তু বাধা দেওয়া হয়।
আমরা ইফতার গ্রহণ করি।
পরবর্তীতে এখানে সেনাবাহিনী এসে কিন্তু পরিস্থিতি কিছুটা স্বাভাবিক করেছে এবং এই ইফতার মাহফিলে কিন্তু ইতিমধ্যে গোলাম মোহাম্মদ কাদের চেয়ারম্যান জাতীয় পার্টি তিনি কিন্তু এসে কিন্তু উপস্থিত হয়েছেন। তারপরেই কিন্তু তিনি আসার পরেই কিন্তু এই এখানে যে পরিস্থিতি সেটা কিন্তু এটা উত্তপ্ত হয়ে ওঠে।
ইফতার করছো? ইফতার করছো? এই যে পানি। আমি তো পানি। হ্যাঁ, বিদায় করতে পারবো, কথা বলো। দর্শক, যেমনটি বলছিলাম, জাতীয় পার্টি ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে কিন্তু আজকের যে ইফতার ও দোয়া মাহফিল, এই দোয়া মাহফিলে কিন্তু প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন গোলাম মোহাম্মদ কাদের, চেয়ারম্যান জাতীয় পার্টি। এবং তার পরবর্তী কিন্তু আমরা দেখতে পাই এখানে যে পরিস্থিতি সেটা কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে এবং এখানে যারা নেতাকর্মী রয়েছেন আমরা কিন্তু দেখতে পাই সেখানে নেতাকর্মীদের মধ্যে বেশ কজন কিন্তু আহত হয়ে পড়েন এবং তাদেরকে কিন্তু হসপিটালে নেওয়া হয়েছে। এবং এইখানে যে পরিস্থিতি সেটা কিন্তু স্বাভাবিক করার জন্য কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয় এবং এখানে সেনাবাহিনী এসে কিন্তু পরিস্থিতি কিছুটা স্বাভাবিক করে। দর্শক, এইখানে যে বর্তমান পরিস্থিতি সেটা তুলে ধরার চেষ্টা করছি ঢাকা পোস্টের ক্যামেরায়। দর্শক, আজ ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করেছিল জাতীয় পার্টি ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে এবং সেখানে জিএম কাদের কিন্তু এসে উপস্থিত হন এবং এই মুহূর্তে কিন্তু এখানে যে পরিস্থিতি সেটা কিন্তু কিছুটা স্বাভাবিক রয়েছে। কিন্তু তার কিছু সময় পূর্বে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন এখানে যে সংবাদকর্মী রয়েছে সেই সংবাদকর্মীদের উপরে কিন্তু সংবাদ সংগ্রহ করতে বাধা দেওয়া হয় এবং এখানে যারা ছিল তাদের উপরে কিন্তু হামলা করা হয় এবং দুপক্ষের মধ্যে কিন্তু হাতাহাতি হয়। এবং এখন পর্যন্ত কিন্তু এখানের যে সিঁড়ি রয়েছে সেটি যদি আমরা দেখানোর চেষ্টা করি, এখন পর্যন্ত কিন্তু এখানে রক্তের দাগ লেগে রয়েছে এবং এখানে এখন পর্যন্ত এখানে যারা ছিলেন তাদের জুতা কিন্তু এখন পর্যন্ত পড়ে রয়েছে।
সাইডে হাঁটে দাও, হাঁটা দাও।
দর্শক দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টের সামনে কিন্তু সেনাবাহিনী কিন্তু অবস্থান করছেন এবং যেমনটি বলছিলাম বেশ কিছু সময় পূর্বে এখানের যে পরিস্থিতি সেটা কিন্তু অনেকটা উত্তপ্ত ছিল এবং এই মুহূর্তে কিন্তু এখানে যে পরিস্থিতি সেটা কিন্তু কিছুটা স্বাভাবিক রয়েছে। দর্শক দেখতে পেয়েছিলেন কিছু সময় পূর্বেই আমরা কিন্তু লাইভে ছিলাম। লাইভে থাকা অবস্থায় কিন্তু আমরা দেখতে পাই যে এখানে যে পরিস্থিতি সেটা কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং এখানে কিন্তু হাতাহাতি ধস্তাধস্তি পর্যায়ে চলে যায় এবং আমরা দেখতে পাই এখানে কিন্তু বেশ কয়েকজন কিন্তু আহত হয়ে যান এবং এখানে যারা সংবাদকর্মী রয়েছেন সেই সংবাদকর্মীদের উপরে কিন্তু হামলা চালানো হয় এবং সংবাদকর্মীদের কিন্তু ভিডিও ধারণ করতেও কিন্তু বাধা দেওয়া হয়। পরবর্তীতে কিন্তু এখানে সেনাবাহিনী মোতায়েন করা হয় এবং সেনাবাহিনী এসে এখানে যে পরিস্থিতি সেটা কিন্তু স্বাভাবিক এবং নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই মুহূর্তে কিন্তু এই যে রেস্টুরেন্ট রয়েছে সেই রেস্টুরেন্টের ভিতরে যে পরিস্থিতি সেটা কিন্তু স্বাভাবিক রয়েছে এবং আমরা দেখতে পেয়েছি, দেখানোর চেষ্টা করেছি ভিতরে কিন্তু যে ইফতারের টাইম হয়েছে, সময় হয়েছে, সেই সময় অনুযায়ী কিন্তু সবাই ইফতার করছেন এবং এ কারণে কিন্তু এখন পর্যন্ত এই রেস্টুরেন্টের সামনে কিন্তু সেনাবাহিনী কিন্তু অবস্থান করছেন যাতে করে পরবর্তীতে আবারও কেউ এখানে কোনো বিশৃঙ্খলা তৈরি না করতে পারে, এই জন্য কিন্তু সেনাবাহিনী এখনো তাদের অবস্থানে কিন্তু রয়েছেন। দর্শক এখানে যে সার্বিক পরিস্থিতি সেটি তুলে ধরার চেষ্টা করছিলাম ঢাকা পোস্টের ক্যামেরায়। পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন।
ইফতার করছো নাকি? ইফতার করছো? আমরা দোকানদার, এরা
সাংবাদিক সাংবাদিক জি। দর্শক যেমনটি বলছিলাম এখানে যে পরিস্থিতি সেটা কিন্তু এই মুহূর্তে কিন্তু স্বাভাবিক রয়েছে এবং এখানে যে বর্তমান পরিস্থিতি সেটা তুলে ধরার চেষ্টা করছে ঢাকা পোস্টের ক্যামেরায়।
কোন মিডিয়ার? হ্যাঁ, ঢাকা পোস্ট।
ঢাকা
এটা কি অনলাইন ফেসবুকের?
ইউএস বাংলা।
দর্শক, যেমনটি বলছিলাম, বেশ কিছু সময় পূর্বে আমরা দেখতে পেয়েছি এখানে যে পরিস্থিতি সেটা কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল এবং পরবর্তীতে কিন্তু এখানে সেনাবাহিনী আসেন। সেনাবাহিনী এসে কিন্তু এখানে যে সার্বিক পরিস্থিতি সেটা কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে আসেন এবং এই মুহূর্তে কিন্তু এখানে যে পরিস্থিতি রয়েছে সেটা কিন্তু স্বাভাবিক রয়েছে। দর্শক, পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।